নমস্কার বন্ধুরা, পিজি village ভ্লগ থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী গ্রাম মহেশপুরে মহেশপুরে আজকের ঝাপের মেলা হয়ে গেল। আপনারা জানেন যে তিন দিন ভোর শিব পূজা চলছে এবং তার সঙ্গে যারা সন্ন্যাসী হয়েছে, সন্ন্যাসীদের আজকের নিয়ম অনুযায়ী, নিয়ম বিধি অনুযায়ী আজকের ঝাঁপ দিতে হয়। যে যার পার্শ্ববর্তী এলাকা কাছের যেখানে ঝাঁপ হয় সেই সন্ন্যাসীরা সেখানেই চলে যায়। এখানে অনেক দূর থেকে, অনেক দূর মানে তিন চারটি গ্রাম থেকে এখানে যারা সন্ন্যাসী হয়েছে তারা সব এখানে এসে মিলিত হয়েছে ঝাঁপ দেবার জন্য। যেখানে ঝাঁপ দেবে তার চারপাশের সাতবার কমপক্ষে তাদের ঘুরতে হবে, তাই এখন তারা ঘুরে নিচ্ছে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, এখনই গাজন মেলাও শুরু হবে, ঝাঁপের পর গাজন মেলা শুরু হবে, মাইক বেজে যাবে, ফলে আমার ভয়েস ওভার দিতে অনেকটা সমস্যা হয়ে যাবে, তাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার ভয়েস ওভার একটু সংক্ষিপ্ত করে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখছেন যে মাঠের মাঝখানে পুরোহিত মশাই বসে আছেন, সেখানে সন্ন্যাসীরা, কিছু কিছু সন্ন্যাসীরা সেখানে গিয়ে নমস্কার জানাচ্ছে, করে তারা আবার লাইনে দাঁড়িয়ে পড়ছে সাত পাক ঘোরার জন্য।
না না, এখানে নিয়ে যাবে, এখানে।
বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে মাঠের মধ্যে দেখছেন যে অনেক খাবার রাখা হয়েছে। যে সকল সন্ন্যাসীরা সন্ন্যাসীদের ঝাঁপ দেওয়া হয়ে যাবে তারা এসে এখান থেকে বাবা মহাদেবের প্রসাদ তারা সংগ্রহ করবে। ঝাঁপ কর্তৃপক্ষ তাদের জন্য কিছু প্রসাদের ব্যবস্থা করেছেন। এখানে রয়েছে মোলাসেস অর্থাৎ গুড়, গুড়ের জল, তারপরে বাতাসা, তরমুজ ইত্যাদি। দেখছেন এই সময় ঝাঁপ শুরু হতে চলেছে। বাঁশ দিয়ে বাঁধা, ওপর থেকে নিচে ঝাঁপ দিতে হবে, সেই হিসেবে নাম হয়েছে ঝাঁপের মেলা। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন দেখছেন সন্ন্যাসীরা যে মেরা বাঁধা রয়েছে, ওপর থেকে ওরা প্রচুর আম, শশা, বেল, ডাব এগুলো ছুটছে দর্শকদের মাঝখানে এবং দর্শকদের মধ্যেও একটা চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে। কে কতটা সংগ্রহ করতে পারে, একে অপরকে ল্যাং মেরে কিভাবে তারা এই আম শশাগুলো বেশি কালেক্ট করতে পারবে। দেখছেন বন্ধুরা, এখনই গাজন শুরু হয়ে যাবে। আপনারা দেখুন, ভিডিওটি দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখছেন এখানে ঝাঁপ শুরু হয়ে গেছে, আপনারা পরপর ঝাঁপ দেখতে থাকুন, নিচে দিয়ে দেখুন এবং আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।
আচ্ছা ছোলা নিয়ে ছোলা নিয়ে। ছোলা নিয়ে।